ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের কিছু টোটকা দিব এই ভিডিওতে। তো পাওয়ারফুল কিছু টোটকা, এই টোটকাগুলি আমার বলা নিয়ম মতো যদি আপনারা প্রয়োগ করতে পারেন অবশ্যই কিন্তু এর সুফল আপনারা পেয়ে যাবেন। সর্বপ্রথম টোটকা আজকের, কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় খুব সহজে চলে যাব। তো বন্ধুরা, যদি আমার কথাগুলি ভালো লাগে, আমার ভিডিওটি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিবেন, চ্যানেলটি লাইক দিবেন, যাতে নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে প্রথম টোটকা যেটা, সেটা নিয়ে আলোচনা করবে, সেটা হলো ঘর থেকে ছারপোকা দূর করবেন ঔষধ ছাড়া। কিভাবে? কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন, শনিবার অথবা মঙ্গলবার দিন সহ্য বাস বন্ধ করে, মানে ঘরের দরজা কাল সব কিছু বন্ধ টন্ধ করে তারপরে আপনি চলে যাবেন যেখানে ঝাউ গাছ আছে, সেই ঝাউ গাছের কাছে চলে যাবেন। তো ঝাউ গাছের কাছে চলে গিয়ে আপনি কখন যাবেন? সকাল সকাল চলে সকালে চলে যাবেন। ঝাউ গাছের কাছে চলে গিয়ে পূর্ব দিকে ফিরে দাঁড়াবেন, ঝাউ গাছকে সামনে রেখে, ঝাউ গাছকে সামনে রেখে পূর্ব দিকে ফিরে দাঁড়াবেন। পূর্ব দিকে ফিরে দাঁড়িয়ে আপনি ওই যে ঝাউ গাছ, ওই ঝাউ গাছের একটি ডাল ভেঙে আনবেন। ডালটা ভাঙার সময় অবশ্যই নিঃশ্বাস বন্ধ করে ডালটি ভাঙবেন, ভেঙে নিয়ে বাড়িতে চলে আসবেন। ওই ডালটি আপনার বিছানা নিচে দিয়ে দিলে আপনার ঘরে কিন্তু ছারপোকা থাকবে না, ঘর থেকে ছারপোকা বেরিয়ে যাবে। খুব সহজ টোটকা। এক। নাম্বার দুই, গরু গরুর ঘাড়ে এক পর্যায়ের পদের পোকা হয়। তা গরুর ঘাড়ে যে এক পর্যায়ের পোকা হয়, সেই পোকাগুলি কিন্তু ভয়ঙ্কর, কাঁধে ঘা হয়, গাওতে পোকা হয়। তো সেই পোকাগুলি কিভাবে আপনি দূর করতে পারবেন, কিভাবে সেই গরুটি সুস্থ হয়ে যাবে, সেটা সে বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো আপনার অত্যন্ত পাওয়ারফুল এই টোটকা প্রয়োগ করে দেখবেন, ফল পাবেন। সুদখোর যে ব্যক্তি থাকে, অত্যন্ত সুদী, সুদ খায়, সুদ খেতে খেতে এরকম হয়ে গেছে, সুদ ছাড়া সে কিছু বোঝে না। আপনার গ্রামগঞ্জে আছে, শহরে আছে, যে যেখানে আছে প্রত্যেকের আছে। আপনারা যদি বেশি না, এই সুদখোর দুই দুটি দুইটি মাত্র দুজন সুদখোর, ভয়ঙ্কর সুদখোর, এই সুদখোরের নাম যদি মনে করেন একটি কাগজে লিখবেন, একটি কাগজে লিখবেন, কাগজের মধ্যে লিখে ওই যে গরুটি আছে সেই গরুর যে ঘাও হয়েছে সেই বরাবর কাগজ ভাঁজ করে ওইখানে পেতে দিবেন। দেখবেন চব্বিশ ঘন্টা টাইম, চব্বিশ ঘন্টার ভিতরে সেই পোকাগুলা ওই ঘাও স্থান ছেড়ে চলে যাবে। সুদখোরের নাম এত খারাপ, এত ঘৃণার। গেল নাম্বার দুই। এবার আসেন নাম্বার তিন। তিন নম্বর হলো বাচ্চা, বাচ্চাদের ঠান্ডা লাগে, হঠাৎ হঠাৎ বাচ্চাদের ঠান্ডা লাগে, এই ঔষধটা সবারই জানা দরকার। তো বাচ্চাদের ঠান্ডা লাগলে তখন ঠান্ডা বুকে বসে গেলে নিউমোনিয়া হয়, ঠান্ডার থেকে জ্বর হয়, এই ঠান্ডার থেকে বাচ্চারা বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়ে, তাই না? তো সেই ক্ষেত্রে আপনারা রসুন পিষে চুন সরিষার তেল একসঙ্গে করে একটি আম আম গাছের যে পাতা হয় সেই আম পাতার মধ্যে এই একটি ওই আম পাতার ভিতরে আপনারা এই যে জিনিসগুলি আপনারা মিশ্রণ করেছেন, তো এই যে আম পাতার মধ্যে দিয়ে সেটা একটা আগুন ধরাই দেবেন। তো আগুন ধরাইলে দেখবেন যে তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, ওই যে যে তেলটা মিশ্রণ হয়েছে সেই তেল গরম হয়ে গেছে, ওই তেলটা হালকা হালকা গরম বাচ্চার বুকে যদি আপনি মালিশ করতে পারেন আস্তে আস্তে, তো দেখবেন আপনি কয়েকবার এভাবে মালিশ করলেই এই বাচ্চার সর্দি কাশি ঠান্ডা কিন্তু দূর হয়ে যাবে। তিনটা। চার নাম্বার হলো একটি কিসের জন্য এটি সাপে কামড়, যদি হঠাৎ কোথাও চলার পথে গ্রামগঞ্জে যারা আছেন, হঠাৎ কোথাও চলার পথে যদি আপনাকে কোনো সাপে কাটা গা কামড় দেয়, তখন আপনি হঠাৎ করে কি করবেন? এত রাত্রে ডাক্তারের কাছে যাওয়া সম্ভব না, বা কোনো কবিরাজ ওঝা খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে তো একটি পানি ফল, একটি পানি ফলের সামান্য আঠা নিয়ে আচ্ছা মাটি ভরে খাওয়ালে সাপের বিষ কোনো কাজ করে না রোগীর শরীরে, রোগী কিন্তু সুস্থ থাকে। নাম্বার দুই, মনিরাজ গাছের শিকড় যার কাছে থাকে সে কোনোদিন তারে মানে তারে কোনোদিন সাপে কামড়াবে না।
এবার হলো এই সাপে কাটার এই তিনটে টোটকা দিলাম। এবার আসে নাম্বার তিন, কাশ কশফুল, কশফুল গাছের শিকড় যার কাছে থাকে তাকে কোনোদিন সাপে কামড়াবে না। এই ছয়টা টোটকা দিলাম, সাপে কাটা তিনটে, ছারপোকা একটা, গরুর কাঁধে ঘাও একটা, বাচ্চাদের ঠান্ডা লাগে একটা, এই ছয়টা টোটকা এখানে দিলাম। আশা করি এর সুফল আপনারা পাবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে না পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।